Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম একটা ভিডিওর সাথে। তো এই যে দেখো এখন রেডি হয়েছে, যাব নন্দিনীকে স্কুল থেকে আনতে। আর এখন কিন্তু 9টা বাজে। আর এই যে আমার ছাতা, তো ছাতা মাথায় দিয়ে এখন আমি হাঁটতে হাঁটতে যাব স্টেশন। তো দেখো স্টেশন চলে এসেছি, আর ট্রেনও কিন্তু অলরেডি চলে এসেছে। আর উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে তো এই যে ওভারব্রিজ, নন্দিনীকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। আর ওভারব্রিজ পার হয়ে যাচ্ছি, দেখো নন্দিনীর হাতে কিন্তু পরোটা। আর চলে এলাম এই যে 3 নম্বরে। তো 3 নম্বরে মানে 2 নম্বরের ট্রেনটা চলে এসেছে, আর আমাদের ট্রেন কিন্তু এখনও আসেনি, এখনও 10 মিনিট বসতে হবে। আর তারপরে তো চলে এলাম, আর এই যে টোটোতে বসে আছি। আর দেখো ভীষণ রোদ্দুর ওই দিকটা। আর তারপরে তো এই যে চলে এলাম পরোটা নিয়ে। আর আজকের ব্রেকফাস্টে পরোটা আর তরকারি। আর তারপরে নন্দিনী কি বলবে দেখো।
বন্ধুরা, আজকে আমি ম্যাজিক করে 7টা ইরেজার আনবো, দেখবে? চলো দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আর নেই। কটা আছে গুনি? 1 2 3 4 5 6 7। একটা, তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা, এটা দুটো আছে, যে এটা দুটো, আর লিপস্টিক, আর এই যে এইটা আছে, আর এই যে একটা আছে। এখনো কমপ্লিট।
তো চলে এলাম কিচেনে। আর আজকে রান্না করেছি দেখো, এইটা হচ্ছে টক ডাল রান্না করলাম। আর এখানে আছে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে মাছের ঝোল। তো এটা বিশেষ করে নন্দিনীর জন্যে, কারণ ও আবার এই টক ডাল আর আরেকটা শাকের ঝোল করেছি, তো ওটা খেতে চায় না, তো সেই জন্য এটা একটু মশলা দিয়ে করেছিলাম। আর এখানে আছে এই যে শাক দিয়ে মাছের ঝোল। তো এই দুই রকমের মাছের ঝোল আর ডাল করেছি আজকে। আর তো এই যে দেখো আমাদের লাঞ্চ হয়ে গেছে। আর তারপরে চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে, কারণ এখন যাব আবার নন্দিনীকে নিয়ে গোবরডাঙ্গা পড়তে যাবে। তো এই যে যাবার আগে জামা কাপড় তুলে রেখে যাব, কারণ এখন তো যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর তারপরে তো এই যে দেখো রেডি হয়েছি, আর এখন বেরোবো। তো এই যে নন্দিনীও রেডি হয়ে এই যে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা দুজনে আবার হাঁটতে হাঁটতে যাব স্টেশন।
তো তারপরে দেখো গাছের থেকে আবার ফুল তুলেছে নন্দিনী, দুইজনের মাথায় দুটো ফুল দিয়েছি। আর তারপরে তো এই যে চলে এলাম স্টেশন, আর ভীষণ রোদ্দুর। আর তারপরে তো এই যে দেখো মণিদাদার ক্লাসে নন্দিনী চলে যাচ্ছে, টাটা দিচ্ছে আমাকে। আর এই যে
হাই। চার খিদে পেয়েছে। তো চলো এবার চা।
তো আমরা তিনজনে এসেছিলাম চা খেতে। তো এসে দেখি অনেক বেজে গেছে, মানে 6টার বেশি বেজে গেছে, ছুটির টাইম হয়ে গেছে। তো সেই জন্য আমরা তিনজন কিন্তু আবার ব্যাকে যাচ্ছি। আর মীরাকে বললাম নন্দিনীকে নিয়ে আসতে স্টেশনে, আর আমি চলে এলাম এই যে চাউমিনের দোকানে, আজকে চাউমিন নেব। তো বাড়িতে গিয়ে আমরা চাউমিন খাবো, তো সেই জন্য বসে আছি চাউমিনের দোকানে। আর তারপরে তো এই যে মীরাদের ট্রেনটা চলে এসেছে, আর মীরা ওরা তো উঠে পড়লো ট্রেনে। আর এই যে নন্দিনী দেখছে ওদেরকে, টাটা দিচ্ছে। আর তারপরে ওরা তো চলে গেল, আর আমরা এই যে বসে আছি রাজুর দোকানে। আর রাজুর দোকানের সামনে এই যে নন্দিনী খেলা করছে। আর তারপরে আবার রাজু এই যে ওর দোকানের সামনে জল ছেটাচ্ছে। আর কিছুক্ষণ বসতে না বসতেই কিন্তু আমাদের ট্রেনটাও এই দেখো চলে এসেছে। আর আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি, কারণ অনেক তাড়াতাড়ি আজকে ছুটি হয়ে গেছে। আর এখন কিন্তু বাজে 6টা 10 বাজে, অন্যদিন তো অনেক বেজে যায়।
A few moments later.
তো দেখো ট্রেন থেকে নেমে পড়লাম আর দাঁড়িয়ে আছি ট্রেনটা কখন যাবে। আর তারপরে তো বাড়িতে চলে এসেছি, আর এসেই দেখি দেখো বাইরে কত পোকা। আর এই যে আসার সময় নিয়ে এসেছিলাম চাউমিন, তো আজকে রাতের ডিনার চাউমিন দিয়েই করব। আর নন্দিনীও খেয়েছে চাউমিন, সবাই মিলেই খেলাম, অনেকটাই নিয়ে এসেছিলাম। আর নন্দিনী আবার পড়ার পরে ভাত খাবে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে।